তারা বলেন, আমেরিকা হলো সুযোগের দেশ। প্রজন্মের পর প্রজন্ম ধরে আমেরিকান ড্রিম একটি রোডম্যাপ সরবরাহ করেছে। কঠোর পরিশ্রম করো, উচ্চ লক্ষ্য স্থির করো এবং সফলতা ও সুখ তোমার পেছনে আসবে। কিন্তু যদি আমরা সবাইকে মিথ্যা বলা হয়ে থাকে, কি হতে পারে যে আমেরিকান ড্রিম আদর্শ হিসেবে আকাঙ্ক্ষা করার পরিবর্তে আসলে আমাদের সত্যিকারের সুখ এবং পূর্ণতা অর্জনে বাধা দিচ্ছে? আমাদের আজকের পরিচিত আমেরিকান ড্রিমের শুরু এক নয় তিন এক সালে। মহান মন্দা মার্কিন যুক্তরাষ্ট্রকে বিধ্বস্ত করে দিচ্ছিল। ব্যাংকগুলো ভেঙে পড়ছিল, পরিবারগুলো তাদের বাড়ি হারাচ্ছিল এবং অর্থনীতি হতাশাগ্রস্ত মনে হচ্ছিল। এই সমস্ত কষ্টের মধ্যেও ইতিহাসবিদ এবং বিনিয়োগ ব্যাংকার জেমস ট্রুসলো অ্যাডামস একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি বর্ণনা করেছিলেন। আমেরিকান ড্রিম হল সেই স্বপ্ন যেখানে জীবন সবার জন্য আরও ভালো, সমৃদ্ধ এবং পূর্ণ হওয়া উচিত। প্রতিটি ব্যক্তির জন্য সুযোগ, তাদের ক্ষমতা বা অর্জনের ভিত্তিতে। এটি ছিল পূর্বনির্ধারিত ঊর্ধ্বমুখী গতিশীলতার একটি প্রতিশ্রুতি, একটি সমাজ যেখানে যে কেউ কঠোর পরিশ্রম এবং প্রতিভার মাধ্যমে সফল হতে পারবে। এটি ইউরোপের সাথে সম্পূর্ণ বিপরীত ছিল, যেখানে কঠোর শ্রেণী ব্যবস্থা অর্থ এবং মর্যাদা প্রায়শই পিতার থেকে পুত্রের কাছে, প্রায়শই সত্যি সত্যি স্থানান্তরিত হতো। প্রথম সন্তান উত্তরাধিকার, একটি সাধারণ ইউরোপীয় প্রথা, সম্পূর্ণ সম্পত্তি বড় পুত্রের হাতে তুলে দিত, যার মানে ছোট পুত্র এবং বিশেষ করে কন্যাদের জন্ম থেকেই আর্থিক সফলতার খুব কম আশা ছিল। ইউরোপীয় অভিজাত এবং গির্জা আরও অর্থনৈতিক গতিশীলতাকে বাধা দিয়েছিল। সামাজিক নীতি, সীমাবদ্ধ কর, ধর্মীয় দান এবং শিক্ষা ও পরামর্শের প্রবেশাধিকার সীমিত করার মাধ্যমে বেশিরভাগ ইউরোপীয়দের জন্য ঊর্ধ্বমুখী গতিশীলতা ছিল সম্পূর্ণরূপে অপ্রাপ্য। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এক নয় শূন্য শূন্য সালের শুরুতে অনেক অভিবাসীদের জন্য এটি ছিল প্রতিশ্রুত ভূমি। তোমার পটভূমি তোমার সীমা নির্ধারণ করেনি, যে কেউ তাদের অবস্থান থেকে উপরে ওঠার সম্ভাবনা রাখত। মহান মন্দার সময় এই স্বপ্ন মানুষকে কিছু ধরার জন্য দিয়েছিল। যত খারাপই পরিস্থিতি হোক না কেন, যদি তুমি শুধু হাতের হাতা গুটিয়ে কঠোর পরিশ্রম করো, তাহলে তুমি একটি সমৃদ্ধ জীবন গড়ে তুলতে পারবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই আদর্শ নতুন উচ্চতায় পৌঁছেছিল, যখন অর্থনীতি ফুলে ফেঁপে উঠছিল। আমেরিকান ড্রিম ছিল সর্বত্র, বিজ্ঞাপন, সিনেমা, রাজনৈতিক ভাষণে সবকিছুই বড় বড় সফলতার কাহিনীগুলোর মাধ্যমে শক্তিশালী হচ্ছিল, যারা আমেরিকান ড্রিমের মুখ হয়ে উঠেছিল। নিজের পরিশ্রমে তৈরি হওয়া পুরুষ এবং পরে নারী, যারা কিছুই না থেকে শুরু করে শীর্ষে পৌঁছেছেন। অ্যান্ড্রু কার্নেগি, হেনরি ফোর্ডের মতো আইকন এবং বিশ্বের প্রথম বিলিয়নেয়ার জন ডি রকফেলার এবং পরে অপরা উইনফ্রে, স্টিভ জবস এবং এলন মাস্ক, তারা নিছক মানুষ হয়ে ওঠে। তারা ছিল সম্ভাবনার প্রতীক, কোটি কোটি মানুষকে অনুপ্রাণিত করেছিল যে এই অপ্রতিরোধ্য আমেরিকান ড্রিম কেবল অর্জনযোগ্যই নয়, বরং তা হাতের নাগালে রয়েছে।
তোমার বক্সগুলো কই? তোমার বক্সগুলো কই? এক, দুই, তিন। তুমি।
একটি গাড়ি নাও।
গাড়ি পাও, গাড়ি পাও।
তুমি একটি গাড়ি পাও।
তুমি একটি গাড়ি। তুমি গাড়ি পাও, গাড়ি।
তুমি একটি গাড়ি পাও। সবাই একটি গাড়ি পাবে।
কিন্তু এই প্রতিশ্রুতির পেছনে একটি অন্ধকার বাস্তবতা রয়েছে। যে প্রতিটি ব্যক্তি আমেরিকান ড্রিমের মাধ্যমে শীর্ষে পৌঁছেছে, তাদের জন্য হাজার হাজার বা এমনকি লক্ষ লক্ষ মানুষ আছেন যারা আরও খারাপ অবস্থায় শেষ হয়, শুধু আর্থিকভাবে নয়, মানসিকভাবেও। আমেরিকান ড্রিম প্রতিশ্রুতি দেয় যে কঠোর পরিশ্রম প্রায় নিশ্চিতভাবে সাফল্য এনে দেয়, কিন্তু বাস্তবতা প্রায় খুব ভিন্ন দেখায়, বিশেষ করে যাদের জন্ম নিম্ন আয়ের পরিবারে। হার্ভার্ড এবং ইউসি বার্কলে অর্থনীতিবিদদের একটি বিশাল গবেষণা। বার্কলে অর্থনীতিবিদরা মার্কিন যুক্তরাষ্ট্রে চার শূন্য মিলিয়ন শিশুদের নিয়ে গবেষণা করেছেন এক নয় আট শূন্য থেকে এক নয় নয় এক সালের মধ্যে। কর রেকর্ড ব্যবহার করে তারা দেখেছে যে যখন শিশুরা বড় হচ্ছিল তখন তাদের পিতামাতার সম্পদ কেমন ছিল এবং সেটিকে তিন শূন্য বছর বয়সে বড় হওয়া শিশুদের আসল আয়ের সাথে তুলনা করেছে। এটি তাদেরকে তিন দশক ধরে অর্থনৈতিক পরিস্থিতি কিভাবে পরিবর্তিত হয়েছে তা দেখার সুযোগ দিয়েছে। ডেটা দেখিয়েছে যে সবচেয়ে দরিদ্র দুই শূন্য পরিবারের মধ্যে জন্ম নেওয়া শিশুদের মধ্যে প্রতি এক তিন জনের মধ্যে মাত্র একজন শীর্ষ দুই শূন্যতে পৌঁছাতে পেরেছে। ছয় শূন্য এরও বেশি মানুষ নিচের দুইটি আয় শ্রেণীতে রয়ে যায়।
তিন শূন্য বছরে।
তাহলে অনেকের জন্য দারিদ্র্য উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়। সামাজিক বিজ্ঞানীরা এটাকে দারিদ্র্যের স্থায়িত্ব বলে। তারা এমন বাধাগুলোর দিকে ইঙ্গিত করে যেমন মানসম্পন্ন শিক্ষায় সীমিত প্রবেশাধিকার, কম সম্পদযুক্ত প্রতিবেশী এলাকা এবং প্রাতিষ্ঠানিক বৈষম্য, যার মধ্যে বর্ণবাদও অন্তর্ভুক্ত। এগুলো মানুষকে পিছিয়ে রাখে এবং প্রায় উপরে ওঠা সম্ভবই করে না। যখন আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে তাকাই, তখন একই গবেষণায় দেখা গেছে যে নিম্ন আয়ের আমেরিকানদের জন্য উপরের দিকে গতিশীলতা অনেক অন্যান্য উন্নত দেশের তুলনায় পিছিয়ে আছে। কানাডা, ডেনমার্ক এবং সুইডেনের মতো স্থানে দারিদ্র্যে জন্ম নেওয়া মানুষের উপরে ওঠার সম্ভাবনা অনেক বেশি। অন্য কথায়, আমেরিকান ড্রিম বেশিরভাগ আমেরিকানদের জন্য ঘটার সম্ভাবনা নেই। এটি এমনকি বিশেষভাবে আমেরিকানও নয়। তবুও জরিপগুলো ধারাবাহিকভাবে দেখায় যে আট শূন্য এরও বেশি আমেরিকান এখনও বিশ্বাস করেন যে শুধুমাত্র কঠোর পরিশ্রমই আর্থিক সফলতা অর্জনের জন্য যথেষ্ট। এটি একটি আকর্ষণীয় ধারণা যে যথেষ্ট প্রতিভা এবং দৃঢ়তা থাকলে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। কিন্তু যখন জীবনের জটিলতাগুলো, যেমন অর্থনৈতিক মন্দা, চাকরি ছাঁটাই বা পারিবারিক জরুরি পরিস্থিতি বাধা হয়ে দাঁড়ায়, যারা সফল হয় না তারা প্রায়ই এমন অনুভূতি নিয়ে থাকে যে তাদের মধ্যে কিছু ভুল আছে। আমরা শেষ পর্যন্ত নিজেদের দোষ দিই, এই বাধাগুলোকে ব্যক্তিগত ব্যর্থতা হিসেবে গ্রহণ করি, মূলত কারণ আমেরিকান ড্রিম এতটাই ঘনিষ্ঠভাবে ব্যক্তিগত যোগ্যতার সাথে যুক্ত। গবেষণায় দেখা গেছে যে প্রায় সাত শূন্য আমেরিকান জানান যে তারা সমাজের উচ্চ মান পূরণ করতে না পারার কারণে নিজেদের যথেষ্ট ভালো মনে করেন না। এই নীরব অপেক্ষা, আপনার সেরা প্রচেষ্টার পরেও অপ্রাপ্তির অনুভূতি, আপনার আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করে এবং সুখকে ক্ষয় করে। বিষয়গুলোকে আরও খারাপ করে তুলছে। আমেরিকান ড্রিমের ব্যক্তিগত অর্জন এবং স্বনির্ভরতার উপর জোর দেওয়া একটি স্বতন্ত্রতা এবং অতিরিক্ত কাজের সংস্কৃতিকে উৎসাহিত করেছে, যা অপ্রত্যাশিত বিচ্ছিন্নতার দিকে নিয়ে যায়।
কর্মজীবনের অগ্রগতি এবং সম্পদ সঞ্চয় নিয়ে লোকেরা ব্যস্ত হয়ে উঠলে কিছু দিতে হবে এবং মানুষের সংযোগ প্রায়শই বলি হয়ে যায়। গবেষণা দেখায় যে সাম্প্রতিক বছরগুলোতে কম মানুষ সামাজিক ক্লাব, ধর্মীয় গোষ্ঠী বা সম্প্রদায়ের কার্যক্রমে অংশ নিচ্ছে। অর্থাৎ যখন চ্যালেঞ্জ আসে তখন তাদের সমর্থন নেটওয়ার্ক আগের চেয়ে কম। মনোবিজ্ঞানের গবেষণা স্পষ্ট যে শক্তিশালী সামাজিক সংযোগগুলি সুখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবুও আমেরিকানরা কাজের জন্য বেশি সময় ব্যয় করে এবং বন্ধু ও প্রতিবেশীদের সাথে কম সময় কাটায়। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে ছয় শূন্য আমেরিকান একাকিত্ব অনুভব করেন, যেখানে তরুণ প্রাপ্তবয়স্করা সবচেয়ে বেশি এই অনুভূতির শিকার হন। এটি বিশেষভাবে উদ্বেগজনক, কারণ অন্যান্য গবেষণায় দেখা গেছে যে যাদের সামাজিক সংযোগ কম তাদের প্রাথমিক মৃত্যুর ঝুঁকি দুই ছয় বেশি তুলনায় যারা ঘনিষ্ঠ সম্প্রদায়ে বাস করেন, যারা সাধারণত দীর্ঘ এবং সুখী জীবনযাপন করেন। এগুলো সবই একটি প্রশ্ন উত্থাপন করে, যদি আমেরিকান ড্রিম আমাদের ব্যর্থতার অনুভূতির দিকে ঠেলে দিচ্ছে এবং শেষ পর্যন্ত বিচ্ছিন্নতা, একাকিত্ব, এমনকি আমাদের অকাল মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, তাহলে আমরা কিভাবে এটিকে সুখের একটি আকর্ষণীয় পথ হিসেবে ভাবতে পারি? এটি মনে হচ্ছে পুরোপুরি নতুন করে ভাবার সময় এসেছে। কি হবে যদি আমরা আমেরিকান ড্রিমকে নতুন করে কল্পনা করি, কিন্তু এটি সুখ এবং পূর্ণতার চারপাশে কেন্দ্রীভূত করি? তাহলে হয়তো এটিকে গ্লোবাল ড্রিম বলা সময়ের দাবি, কারণ এই লক্ষ্যগুলো মূলত মানবিক, বিশেষভাবে আমেরিকান নয়। গত দুই দশকের সামাজিক বিজ্ঞান গবেষণার ভিত্তিতে এটি কেমন দেখাবে? প্রথমত, যদিও আমাদের স্পষ্টভাবে ধনকে একটি চূড়ান্ত লক্ষ্য হিসেবে অতিক্রম করতে হবে, আমরা এড়িয়ে যেতে পারি না যে সবার জন্য একটি প্রাথমিক আর্থিক স্থিতিশীলতার ভিত্তি প্রয়োজন। গবেষণা ধারাবাহিকভাবে দারিদ্র্যকে সুখ এবং সুস্থতার নিম্ন স্তরের সাথে যুক্ত করে। বাস্তবিকভাবে গবেষণায় দেখা গেছে যে দারিদ্র্যের শিকার মানুষ চার শূন্য বেশি হতাশা এবং উদ্বেগের হার রিপোর্ট করে। শুধুমাত্র যখন আর্থিক প্রয়োজনগুলো মূলত পূরণ হয় তখনই মানুষ সত্যিকারের সুখ এবং গভীর পূর্ণতা অর্জন করতে শুরু করতে পারে। সেখানে থেকে আমাদের নতুন করে কল্পনা করা স্বপ্নকে সফলতার সংজ্ঞা পুনরায় নির্ধারণ করতে হবে, বাইরের লক্ষ্যগুলির দিকে মনোযোগ না দিয়ে বরং আমাদের প্রতিটি ব্যক্তিগত এবং অনন্য মূল্যবোধের সাথে সবচেয়ে ভালোভাবে মিলে যায় এমন লক্ষ্যগুলোর দিকে মনোনিবেশ করতে হবে। গবেষণা দেখিয়েছে যে যারা অন্তর্নিহিত লক্ষ্যগুলিকে অগ্রাধিকার দেয়, যেমন ব্যক্তিগত উন্নতি বা নতুন দক্ষতা অর্জন, দুই শূন্য বেশি জীবন সন্তুষ্টি নিয়ে আসে, কারণ অভ্যন্তরীণ লক্ষ্যগুলির প্রতি আগ্রহ থাকা স্বাভাবিকভাবেই আরও অর্থপূর্ণ এবং তাদের পুরস্কার দীর্ঘস্থায়ী। এই দৃষ্টিভঙ্গিতে সুখ একটি অর্জন করার শেষ লক্ষ্য নয়, বরং একটি চলমান যাত্রা যা উদ্দেশ্যমূলক এবং অর্থপূর্ণ পছন্দ দ্বারা গঠিত। লক্ষ্যগুলোকে মূল্যবোধের সাথে সামঞ্জস্য করা সামাজিক তুলনার জন্য ক্রমাগত চাপকে মোকাবেলা করতে সাহায্য করবে। যখন প্রতিটি ব্যক্তি তাদের অনন্য মূল্যভিত্তিক লক্ষ্যগুলির দিকে এগিয়ে যায়, তখন উপরের তুলনাগুলির প্রভাব কমতে শুরু করে, যেহেতু অন্যরা একই জিনিসের জন্য চেষ্টা নাও করতে পারে।
একটি আরও আকর্ষণীয়, নতুন করে কল্পনা করা স্বপ্ন তৈরি করতে আমাদের অন্য মানুষের সাথে আমাদের সংযোগকে নতুন করে অগ্রাধিকার দিতে হবে। তবে প্রতিটি ব্যক্তির জন্য এটি কেমন দেখাবে তা অনেক ভিন্ন হতে পারে। গবেষকরা খুঁজে পেয়েছেন যে সামাজিক সম্পর্কগুলি হতাশার ঝুঁকি কমায় এবং এমনকি জীবনকাল বাড়ায়। ফিনল্যান্ড, ডেনমার্ক এবং নেদারল্যান্ডের মতো দেশগুলো সাম্প্রদায়িক কল্যাণকে অগ্রাধিকার দেয় এবং তারা ধারাবাহিকভাবে সবচেয়ে সুখী দেশের মধ্যে স্থান পায়। এটি দেখায় যে শক্তিশালী সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি ব্যক্তিগত উন্নয়নকে সমর্থন করে, নিজের উপর চাপ না দিয়ে। অবশেষে, যে স্বপ্ন আমরা তাড়া করি তা আমাদের জীবনকে গঠন করে। অর্থ, মর্যাদা এবং সঞ্চয়ের পরিবর্তে অর্থপূর্ণতা, পূর্ণতা এবং সংযোগকে অগ্রাধিকার দেওয়া একটি দৃষ্টিভঙ্গি গ্রহণ করে হয়তো আমরা সত্যিকারের সুখের পথে আবারও ফিরে আসতে পারি। আশা করি এটি সবার জন্য স্থান রেখে যাবে। আলবার্ট শোইৎজার, একজন দার্শনিক, চিকিৎসক এবং মানবতাবাদী, এক নয় তিন ছয় সালে লিখেছিলেন, সাফল্য সুখের চাবি নয়, সুখ সাফল্যের চাবি। সবকিছুই ভালো শোনাচ্ছে, কিন্তু যখন আমরা কাজে যাই এবং সোমবারের সমস্যা নিয়ে পড়ি, তখন আমাদের সাহায্য করবে কে?
আমাকে বের হতে হবে, আমি এটা হারাতে যাচ্ছি।
ওহ, মনে হচ্ছে কারো সোমবারের সমস্যা হয়েছে।
আমাদের পরবর্তী ভিডিওতে আমরা অফিস স্পেসের নায়ক পিটার গিবন্সের চোখ দিয়ে কাজের সুখে ভূমিকা নিয়ে আলোচনা করব। অনেক স্পয়লার থাকবে, তাই যদি আপনি এটি না দেখে থাকেন দেখে নিন।
এটা মজার।
এবং তারপর এখানে ক্লিক করুন আরও গভীরে যাওয়ার জন্য। এই বিষয়গুলোর উপর আমাদের সমস্ত রেফারেন্স এবং সুপারিশকৃত বইগুলো নিচে দেওয়া আছে। এই লিঙ্কগুলোর মাধ্যমে কেনাকাটা করলে আমাদের চ্যানেলটি বাড়াতে সাহায্য করে, আপনার জন্য কোনো খরচ ছাড়াই। দেখার জন্য অনেক ধন্যবাদ এবং পরবর্তী সময় পর্যন্ত কৌতূহলী থাকুন এবং মানবিক থাকুন।